আদিত্য বিড়ালার ক্যাপিটালের মানি মার্কেটিংয়ের শিলচর শাখার নাজিরপট্টির অফিসটিতে শুক্রবার নিশি রাতে চুরির ঘটনা সংঘটিত। প্রতিষ্ঠানটির শিলচর শাখার স্বত্বাধিকারী প্রসেনজিৎ দাস চৌধুরী জানান, শিলচরের প্রাণকেন্দ্র রাস্তার পাশে নাজিরপট্টিতে এইভাবে কিছুদিন পরপর চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। অথচ প্রায় 200 মিটার দূরত্বে শিলচরের সদর থানায় থাকা সত্ত্বেও এভাবে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। অন্যদিকে ওনার প্রতিষ্ঠানে চুরির ঘটনা ঘটে জানালা ভেঙে ঢুকে অফিস চত্বরে থাকা মূল্যবান জিনিসপত্র ওলট পালট করে এবং নগদ 12,000 ক্যাশ বাক্স ভেঙে হাতিয়ে নিয়ে যায়। Bureau report, Assam Prime Network.
এর মধ্যে দুইটা ডেস্কটপ নিয়ে গেছে, প্লাস কালকেই বিকালবেলা আমার এক ক্লায়েন্টে 12,000 টাকা আমার দিয়া গেছে ক্যাশ। এই ড্রয়ারের মধ্যে আছে, ড্রয়ারটা এখানে লক করা আছে, এইটা ভাঙ্গে এটা নিয়ে গেছে, এগুলো সব নিয়ে গেছে। যে চুরি করছে, তার এই কাপড়টা দিয়ে রক্ত মুছছে। এই সব রক্তের দাগ। এই যে দুদিকে রক্ত।